হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আমি চলে আসছি সিলেট নায়ারপুল পয়েন্টে। আর আমি আপনাদেরকে এতদিন সিলেটের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখাবার চেষ্টা করছি। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসলে আসবেন, তাদেরকে আসলে সিলেট দেখার পাশাপাশি তো একটা খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো সিলেট শহরে আসলে ওইরকম ভালো কোনো হোটেল নাই। তো দুইটা হোটেল আছে খুবই ভালো, আমার কাছে মনে হয়েছে রিজনেবল প্রাইসে খুবই ভালো খাবার পাওয়া যায়, পাঁচ ভাই এবং পানসি। তো আমি আজকে পাঁচ ভাই যাব আর ওখানকার খাবার খাবো এবং আপনাদেরকেও দেখাবার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা দেখার জন্য আমার সাথেই থাকেন। Let's go. আর এই পাঁচ ভাই হোটেলটি রয়েছে জিন্দাবাজার পয়েন্ট থেকে বেশ খানিকটা কাছে, 4 থেকে 5 মিনিট কাছে। আপনারা সিলেট শহরের যে কোনো স্থান থেকে রিক্সা বা সিএনজিতে বললেই হবে যে আমরা পাঁচ ভাই রেস্টুরেন্টে যাব, তাহলে আপনাদেরকে একদম রেস্টুরেন্টের সামনে নিয়ে যাবে। এখন আমরা পাঁচ ভাই রেস্টুরেন্টের সামনে চলে আসছি এবং এখন ভিতরে প্রবেশ করব। আর ভিতরে ঢুকতে আপনাদের সামনেই এখানে জুস বার আছে এবং তার পাশেই আছে চিকেন মাসালা এবং গ্রিল এবং বিভিন্ন ধরনের আইটেম সামনে বসে এগুলো প্রসেসিং করে। তো আপনারা দেখে একদম এগুলা থেকে দেখতে পারবেন। আর আমি এখন রাত্র 2টার দিকে আসছি প্রায়। দেখেন এখনো কত পরিমাণ ভিড় এখানে। এখানে অনেক মানুষজন আসে আসলে। এখানে ফজরের আজান থেকে শুরু করে একদম রাত্র 3টা পর্যন্ত এরকম সব সময় লোক থাকে। আপনার যেমন বিয়া বাড়িতে খাইতে গেলে যেরকম একজন টেবিলের পাশে দাঁড়ায়, তারপর তার খাওয়া শেষ হয় আবার আরেক দল বসে, এইরকম আসলে এখানে। অনেকক্ষণ দাঁড়াইয়ে থাকার পর অবশেষে আমরা একটা সিট পেয়েছি। এখন আমরা সবাই বসছি। তো এর ভিতরে ওয়েটার চলে আসছে, এখন আমরা অর্ডার দিব। আমরা যেহেতু রাত্রে আসছি সেক্ষেত্রে আমরা সবাই ভাত খাবো, এজন্য ভাত আনতে বলছি। ওরা প্রথমে ভাত নিয়ে আসবে। আর এখানকার গরুর মাংস, মুরগির মাংস এবং বিভিন্ন ধরনের আইটেম আছে, মাছ মাংস সব ধরনের আইটেম আছে। তার পাশাপাশি অনেক ধরনের ভর্তা আছে। তো আমরা সব ভর্তা নিয়ে আসতে বলছি আসলে। তারপর ওখান থেকে আমরা বেছে বেছে ভর্তা নিব এবং গরুর মাংসের কথা বলছি। এখানে এই দুইটা জিনিসই খুব আসলে বেস্ট সব থেকে। আপনারা যারা আসবেন এগুলো খাইতে পারবেন। এখন ভাত নিয়ে আসছে, তো সবাইকে ভাতগুলো দিতে আসে। আর আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি সিলেটে আসলে বিভিন্ন জায়গায় খাইছি, ম্যাক্সিমাম জায়গায় এখানে ভাতগুলো হচ্ছে আতপ চাউলের ভাত। তো আসলে খুবই সুন্দর ভাত। তো ভাতের পাশাপাশি ভর্তাও নিয়ে আসছে প্রথমে। তো ভর্তা আসলে যে যার রুচি অনুযায়ী নিয়ে নিতে আসে। এখানে বিভিন্ন আইটেমের ভর্তা নিয়ে আসছে, তো ভর্তাগুলোও নিয়ে নিতে আসে যে যার মতো করে। এখন আমরা সবাই নিজেদের মতো করে খাবারগুলো নিয়ে নিতে আসি। আসলে এখানের খাবারগুলো খুবই অসাধারণ। তো আসলে খাইয়া সবাই ভালো লাগছে। আর সবাই যেন একজনে টেস্ট করে দেখতে আছে ভর্তা কিরকম আসলে। এখানে সবকিছুই ওভারঅল সবকিছুই ভালো লাগে। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন আসলে হয়তো মনে করতে পারেন যে পাঁচ ভাই মানে অনেক নাম করা রেস্টুরেন্ট, তার মানে মনে হয় এখানে অনেক টাকা খাইলে বিল আসে। আসলে আসলে এরকম কিছুই না, এখানে খাবার দাবার একদমই রিজনেবল প্রাইসে। বাইরে আপনি যেরকম খাইতে পারবেন এখানে ওই একই রকম। তো আর এখানকার বাবুর্চিরাও হয়তো বা খুব সুন্দর করে পাক করে। আসলে এখানে খাবার দাবারের মান অসাধারণ এক কথায়। তবে আমার কাছে একটা জিনিস যেটা মনে হয়েছে কিরকম জানো, যে এত বড় একটা নাম করা রেস্টুরেন্ট, সেখানে সালাদ বলতে শুধু একটি কাঁচামরিচ আর লেবু, এছাড়া আর সালাদে ওইরকম কোনো আইটেম নাই। আমার কাছে মনে হয় এই জিনিসটা যদি আরেকটু বেটার করে সেক্ষেত্রে ভালো হবে।